প্রত্যাশা মতোই ভারতীয় দলের বোলিং কোচ নিযুক্ত হলেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন পেসার Morne Morkel. পয়লা সেপ্টেম্বর থেকে তিনি দায়িত্বভার সামলাবেন। বাংলাদেশের বিরুদ্ধে আসন্ন সিরিজ থেকেই মর্কেল তার কাজ শুরু করে দেবেন। প্রাক্তন এই জোরে বোলার যোগ দেবেন ভারতীয় দলের বাকি সাপোর্ট স্টাফদের সঙ্গে। এর আগে BCCI গৌতম গম্ভীরকে হেড কোচ হিসেবে নিযুক্ত করেন। সহকারী কোচ হিসেবে আছেন অভিষেক নায়ার এবং রায়ান টেন দাসকাতে। ফিল্ডিং কোচ হিসেবে বহাল আছেন টি দিলীপ। মর্কেল সঙ্গে নিয়ে আসছেন বিশাল অভিজ্ঞতার ভান্ডার। দক্ষিণ আফ্রিকার হয়ে তিনি ছিয়াশিটি টেস্ট, একশো সতেরোটি ওয়ানডে এবং চুয়াল্লিশটি টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলে সংগ্রহ করেছেন যথাক্রমে তিনশো নয়, একশো অষ্টআশি এবং সাতচল্লিশটি উইকেট। তেত্রিশ বছর বয়সেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার পর তিনি কাউন্টি ক্রিকেটে চুটিয়ে খেলেন। এছাড়া তিনি পাকিস্তানের বোলিং কোচ হিসেবে কাজ করেন দু হাজার তেইশ বিশ্বকাপ পর্যন্ত। বর্তমান ভারতীয় দলের হেড কোচ গৌতম গম্ভীরের পরামর্শ মেনেই মর্কেলকে বোলিং কোচ হিসেবে নিযুক্ত করল BCCI. গম্ভীর এবং মর্কেল দুজনেই এর আগে একসঙ্গে কাজ করেছেন আইপিএলের ফ্র্যাঞ্চাইজ লখনৌ সুপার জায়ান্টসে।